অবশ্যই একটি কথা আমাদের আমলে আনতে হবে, সেই কথাটি হলো আমাদের জীবনটি একমাত্র আখিরাতের জন্য। আমরা এলম অর্জন করব, আমরা তালিফ তসনিফের মধ্যে লেখালেখি করব, আমরা উস্তাদ হব, ছাত্র হব, ইসলামী রাজনীতি করব, তবলিগের মেহনত করব, যত প্রকারের ইসলামী কার্যক্রম আছে সব কিছুর পিছনে আমাদের স্পৃহা জজবা থাকতে হবে, আমার আখিরাত কামিয়াব হবে কিনা, আমার মৃত্যু কতটুকু দামি হবে, কবর কতটুকু দামি হবে, আখিরাতের জীবনে আমার হিসাব কিতাব কতটুকু আমার যে ভালো হবে, কতটুকু আমলের দ্বারাই আমার পুলসিরাত সহজ হয়ে যাবে, জাহান্নাম হতে মুক্তি পেতে পারি, জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি, এই সব কিছুর পিছনে রয়েছে যে নিয়তে সালেহা। আমি যতটুকু জানি, মরহুম হাফেজ জুনায়েদ সাহেব রহমতুল্লাহি আলাইহির ভিতরে এই সব কিছুর জজবা ছিল। সবচেয়ে বড় কথা হলো তিনি মুখলেস আলেম ছিলেন, আপোষহীন মুখলেস আলেম ছিলেন। তিনি বাতিলের সাথে কখনো আপোষ করতে রাজি ছিলেন না। একদিকে ছিল সরকার, আওয়ামী লীগের ক্ষমতা, অপরদিকে ছিল জুনায়েদ বাবুনগরী। সে এক ব্যক্তি দাঁড়িয়েছে বাতিলের মোকাবেলায়, কোনো আপোষ নাই। আমি স্টেজ ছাড়বো না, যেভাবে আমাদের হযরত বলে গেছেন, যেভাবে বলে গেছেন, এই সাহস ছিল জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির। তাই আমরা এখান থেকে এই দরস, এই শিক্ষা আমাদের নিতে হবে। বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যে সেফাতের হামেল ছিলেন, আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ আমাদেরকেও সেই সেফাতের হামেল করে আমাদের আখিরাত কামিয়াব হওয়ার জন্য আমাদের আমল করার তৌফিক দান করুক।